বেন কলার দিয়ে 36 বডির কামিজ কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে আপনাদের বুঝিয়ে দিব। তো এটা দেখুন একটা থ্রি পিস। তো এই থ্রি পিসটা আপনাদের কাটিং করে দেখাবো। তো এখানে কিছু জায়গা দেখুন সাদা দাগ করা আছে, এগুলা হচ্ছে প্রত্যেকটা বডি পাতের আলাদা আলাদা সাইড হবে। তো এখানে যে সাদা দাগ আছে আমাদের এই সাদা দাগ সোজা করে আমাদের কেটে নিতে হবে। তো এখানে হাতার সিট আলাদা আছে। তো দেখুন নিচের সাইডে আমার হাতার সিট এবং এই সাইডে হচ্ছে বডি সিট। তো এই সিটগুলা প্রথমে আমাদের হচ্ছে এই যেই সাদা চিহ্ন থাকবে সেই সাদা চিহ্নর মাঝ বরাবর এভাবে কেটে নিতে হবে। তো থ্রি পিস সুতির যে থ্রি পিসগুলা থাকে সেই থ্রি পিসগুলা প্রথমে এভাবে কেটে পুরোটা আলাদা আলাদা পার্ট করে নিয়ে এই থ্রি পিসটা কাটিং করতে হয়। তো এইভাবে হচ্ছে দেখুন আমি এখন হাতার সিটটা কেটে আলাদা করে নিলাম। এখন হচ্ছে বডি সিটটা কেটে আলাদা করে নিব। তো আপনাদের A to Z দেখাবো, নতুনরা হলেও একদম সহজ নিয়মে বুঝতে পারবেন, কারণ কোনো টেনে দেখাবো না, যতক্ষণ কাটিং করেছি ঠিক ততক্ষণই আপনাদের দেখাবো, কারণ টেনে টেনে দেখালে হয়তো আপনারা বুঝতে পারেন না, অনেক সময় অনেক অংশ বাদ যায়। তো আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দিব, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো দেখুন এখানে একটা হচ্ছে সামনের পাত এবং আরেকটি হচ্ছে পিছন পাত। এটা হচ্ছে বেন কলার দিয়ে 36 বডি কামিজ কাটিং করে দেখাবো। তো এখন হচ্ছে এইভাবে ধরে ভাঁজ করতে হবে। তো সামনের পাত এবং পিছনের পাত আমরা এভাবে নিয়ে ভাঁজ করব। তো এখানে দেখুন প্রথমে আমি যেটা নিয়েছিলাম ওটা হচ্ছে সামনের পাত এবং এটা হচ্ছে পিছনের পাত। তো এইভাবে হচ্ছে দুইটা পাত সমান করে ধরে নেবেন, আর এটা হচ্ছে হাতা। তো এইভাবে হচ্ছে আপনারা প্রথমে তিনটা পাত আলাদা আলাদা করে নেবেন। শুধু কাটিংটা সহজ করার জন্য আপনাদের এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন হাতার সিটটা আমার এখানে আলাদা আছে এবং বডির সিট আলাদা আছে এবং সামনে পিছন পাটও আলাদা আছে। তো এগুলা আছে এভাবে প্রথমে আপনাদের কেটে কেটে আলাদা করে নিতে হবে। তো এইভাবে থ্রি পিসগুলা কাটিং করার জন্য খুবই সহজ আপনাদের। এবং এখন দেখুন এটা হচ্ছে আমি এখন ভাঁজ করে নিব। তো প্রথমে আমরা এখানে পিছনের যে পাটটা আছে সেটা ভাঁজ করে নেব। ঠিক মাঝ বরাবর এভাবে ধরবেন, ধরে একদম সমান করে নিতে হবে। ঠিক মাঝ বরাবর সমান করবেন, না হলে থ্রি পিসটা বাঁকা তেড়া হতে পারে। তো অনেক সময় আমরা সাইড সমান করি, মাঝখানে যেই বাঁকা থাকে এই বাঁকার কারণে থ্রি পিসের সাইড বাঁকা হয়। তো অবশ্যই আপনারা এই ভাঁজটা করার সময় খেয়াল করে ভাঁজ করবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এইভাবে হচ্ছে ভাঁজ করে নেবেন, ঠিক মাঝখান সমান করে নেবেন এবং সাইডগুলো এভাবে কম বেশি হলেও সমস্যা নেই, কারণ এগুলা কাটিংয়ের সময় সমান হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি এখানে সামনের পাটটা ভাঁজ করে নিব। তো সামনের পাটটা ভাঁজ করার জন্য দেখুন এখানে সামনে একটা ডিজাইন আছে, ঠিক এই ডিজাইনটার মাঝ বরাবর আমাদের ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ডিজাইনটার মাঝ বরাবর ভাঁজ করে নেবেন, নিয়ে দুটা পাত একদম সমান করে নেবেন। তো দুইটা পাত এভাবে হাত দিয়ে সমান করে ভাঁজ করে নেবেন। এটা হচ্ছে বেন কলার কামিজ কাটিং। তো অবশ্যই যদি আপনারা বেন কলার কামিজের সেলাই ভিডিও দেখতে চান, একটু বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন ও কমেন্ট করবেন। তো এখন হচ্ছে আমরা এটা মাপ দেব। তো প্রথমে আমরা এখানে একটা স্কেল বসিয়ে নেব, যেহেতু চার ভাঁজে যখন আমরা দুটা পাত ভাঁজ করেছি অনেকটা ছোট বড় হয়ে যায়, এজন্য হচ্ছে আমরা প্রথমে এই পাশটা এভাবে সমান করে কেটে নেব। তো এইভাবে যখন সমান করে কাটা হয়ে যাবে, তো এখন হচ্ছে আমাদের মাপ লাগবে। তো 36 বডির জন্য কতটুকু আড়মোলা, কতটুকু ফুট, A to Z আপনাদের বুঝিয়ে দিব। তো 36 বডি হলে আপনারা এখানে 6.5 ইঞ্চি ফুটের মাপ দিবেন, একটু নিচেও আপনারা 6.5 ইঞ্চি নেবেন। তো এখন হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেলটা বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আড়মহল বা বগলের যে মাপটা হয়, তো এখানে 6.5 ইঞ্চি নেবেন। আড়মহলের মাপটা এখানে 6.5 ইঞ্চি নেবেন 36 বডি হলে। তো এখন হচ্ছে এখান থেকে নিচে যে ফাড়ার মাপটা দিবেন সেটা হচ্ছে 21 ইঞ্চি। তো 21 ইঞ্চিতে এভাবে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো এখন হচ্ছে বডির যে মাপটা এবং ফাড়ার যে মাপটা দেখুন ঠিক মাঝ বরাবর একটা দাগ করে এখানে পেটের মাপ বের করে নিতে হবে বা কোমরের মাপ। তো এইভাবে হচ্ছে আমরা মাপটা বের করে নেওয়ার পর এখন হচ্ছে আমরা মাপ নিব। তো এখানে আমরা 36 যদি বডি হয় 4 ভাগে ভাগ করে নিব। তো আপনার বডি যা হবে আপনারা এখানে 4 ভাগে ভাগ করে নেবেন। নিয়ে এখানে 1 ইঞ্চি এক্সট্রা লুজ দিবেন সেলাইয়ের জন্য। এখানে কোমরের মাপ আছে 32 ইঞ্চি, 32কে 4 দিয়ে ভাগ করলে 8 ইঞ্চি। এখানে আমরা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তো এখানে হচ্ছে ফাড়ার মাপটা আমরা 36 দিব। অনেক সময় বডির সাথে মিল হয় না, তো কম বেশি হয়।
তো এখানে আমরা ফাড়ার মাপটা 4 ভাগে ভাগ করে নিয়ে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এখন স্কেল নেবেন, নিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো অবশ্যই আপনারা কামিজ কাটার সময় মনে রাখবেন যে আপনার বডি, কোমর এবং ফাড়ার মাপ প্রথমে পুরাতন একটা কামিজ থেকে মাপ নিয়ে নেবেন। নেওয়ার পর যখন কাটিং করবেন 4 ভাঁজে ভাঁজ হয়ে গেলে তো এইভাবে এখানে একটু আড়মোলার রাউন্ডটা করে দিতে হবে। তো বডি, কোমর এবং ফাড়ার মাপটা 4 ভাগের 1 ভাগ নিয়ে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিলে কামিজটি সুন্দরভাবে কাটিং করে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমরা এখানে লম্বার মাপটা নিব। আপনি লম্বা কতটুকু নিতে চান সেটা এখানে মেপে নেবেন। তো এখানে আমি 42 ইঞ্চি লম্বা দিলাম এবং নিচের দিকে সেলাইয়ের জন্য 1 বা 1.5 ইঞ্চি কাপড় থেকে গেল। তো এখানে হচ্ছে স্কেল বসিয়ে নেবেন। তো স্কেলটা এখানে এইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এরপর এখানে বাড়তি কাপড়টাও এভাবে দাগ করে নেবেন। নেওয়ার পর এখানে সাইড যতটুকু নেবেন, তো এখানে আমি সাইড দেবো 22 ইঞ্চি, 22কে 2 ভাগ করে 11 ইঞ্চি নিলাম এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। তো আপনারা এখানে 1.5 ইঞ্চিও নিতে পারেন যদি একটু চওড়া করে ভাঙেন। তো এরপর স্কেলটা এভাবে সুন্দর করে বসিয়ে নেবেন, ঠিক ফাড়া সেলাইয়ের মাপের কাছ থেকে একদম নিচ পর্যন্ত এভাবে স্কেলটা বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো আপনারা যদি সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন আর ভিডিওতে কমেন্ট করবেন। তো কিভাবে বেন কলার কামিজ সেলাই করবেন সেটা দেখিয়ে দিব। তো বেন কলার কামিজ কাটার জন্য এখানে 2.5 ইঞ্চি নেবেন। এরপর হচ্ছে এখানে 1 ইঞ্চি নেবেন। তো শুধু এটাই কাটিং হবে আর সামনে হচ্ছে একটা ডিজাইন গলা করে নেব। তো গলা করে আপনাদের বেন কলার কিভাবে সেট করবেন সেটা দেখিয়ে দিব। তো এখানে শুধুমাত্র আমি 1 ইঞ্চি নিচে নিয়েছি এবং আড়ে নিচে 2.5 ইঞ্চি। তো এটুকুই কাটিং করে আমরা কামিজটা কাটিং করে নেব। এটা হচ্ছে বেন কলার কামিজ। সামনে হচ্ছে আমরা একটা ডিজাইন গলা করে নেব। তো ডিজাইন গলার ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো আছে, আপনারা যে গলা পছন্দ হয় দেখে দেখে ব্যান্ড কলারের সাথে সেই গলার ডিজাইনটি দিতে পারেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। আর এরকম দর্জির কাজ যদি আপনারা শিখতে চান, কামিজ, থ্রি পিস এবং পায়জামা, ম্যাক্সি, আপনারা যে কাজ শিখতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব সেই কাজ দেখানোর। আর গলার ডিজাইন, তো হাতার ডিজাইন আমার চ্যানেলে অবশ্যই অ্যাভেলেবল ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আর কোন কাজটা আপনারা শিখতে চান অবশ্যই আমার এই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর দর্জি কাজ শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে হচ্ছে আমি সামনে ডিজাইন গলা দিব, তা আপনাদের দেখালাম না। অবশ্যই ডিজাইন গলা আপনারা যে কোনো একটা দেখে করে নিতে পারেন। তো এখানে একটু কেটে চিহ্ন করে নেবেন যাতে সেলাই করার সময় সুবিধা হয়।
তো এইভাবে কিছু জায়গা কেটে কেটে নেবেন। এরপর হচ্ছে আপনারা কিভাবে হাতা কাটিং করবেন সেটা দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন দর্জি কাজ শিখতে চাইলে, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো হাতা কাটার জন্য দেখুন যে হাতার সিটটা আমরা কেটে রেখেছিলাম, সে সিটটাকে আমরা এখানে সমান 4 ভাঁজে ভাঁজ করে নিব। তো এইভাবে হচ্ছে আমরা হাতার সিটটা 4 ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এখানে হচ্ছে ভাঙার জন্য দেখুন 1 স্কেল পরিমাণ আমরা দাগ করে নিয়েছি। এখন এই দাগের থেকে আমরা হাতার লম্বার মাপটা নিব। তো একটু খেয়াল করে দেখবেন, এখান থেকে আপনার হাতার লম্বা যা হবে তাছাড়া হাফ ইঞ্চি বেশি করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনারা আড়মুলার মাপটা নেবেন 3 ইঞ্চি। তো অবশ্যই হাতার লম্বার মাপ যা নেবেন সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি একবারে ধরে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে আপনারা নেবেন 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে এভাবে বাঁকা করে 1 ইঞ্চি এখানে সেলাইয়ের জন্য এক্সট্রা নেবেন। তো এখানে হচ্ছে হাতার রাউন্ডটা করে নিতে হবে। তো এইভাবে রাউন্ড করার পর এখানে হাতার মহড়া যা হবে দুই ভাগে এক ভাগ নেবেন। এরপর 1 ইঞ্চি এখানে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নেবেন। তো এখানে স্কেল বসিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এখানেও আরেকটি দাগ টেনে নেবেন। এরপর হাতা সুন্দর করে আস্তে আস্তে কাটিংটা করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে বসে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি আপনারা দর্জি কাজ শিখতে চান বা কোন কাজের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে আপনারা সেই কাজের নাম লিখে যাবেন। চেষ্টা করব আপনাদের দ্রুত খুব তাড়াতাড়ি আপনাদের সেই ভিডিও দেখানোর জন্য। তো আপনারা যদি কামিজ, ম্যাক্সি, পায়জামা বা শার্ট, প্যান্ট আপনারা যে কাজ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।